আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত কোরআন শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমরা শিখব সিক্তার বর্ণনা। সিক্তা বা সাকতা। সাকতা বলা হয় দুই শব্দের মাঝে এক আলিফ পরিমাণ সময় আওয়াজ বন্ধ করিয়া নিঃশ্বাস জারি রাখিয়া পড়াকে সিক্তা বলে। আমাদের হাফস রহমতুল্লাহ কেরাত মতে কোরআন শরীফে মোট ৪ জায়গায় সিক্তা রয়েছে। ১. সূরা কাহাফের হিওয়াজাং কাইয়িমান আয়াতে জান এর আলিফের মধ্যে সাকতা রয়েছে। সূরা ইয়াসিনের চতুর্থ রুকুতে মিম্মার কদিনা হাযা, এই থামলাম, মাঝখানে সাকতা লেখা আছে, মনে হচ্ছে একবার থেমে গেছি, কিন্তু থামি নাই, শুধু আওয়াজটা বন্ধ হয়েছে, একই নিঃশ্বাস জারি আছে। কিছুক্ষণ পরে পরে শব্দ আর বলতে হয়। এভাবে পড়াকে বলা হয় সাকতা। মিম্মার কদিনা হাযা, এই আয়াতে না এর আলিফের মধ্যে সাকতা রয়েছে। সূরা কিয়ামার প্রথম রুকুতে ওয়াকিলামান রাকিন, ওয়াকিলামান রাকিন, এই আয়াতের মধ্যে মানের নুনের মধ্যে সাকতা রয়েছে। সূরা মুতাফফিফিনের মধ্যে কাল্লা বাল রানা, এই যে কিছুক্ষণ দেরি করলাম, আওয়াজ বন্ধ রাখিয়া নিঃশ্বাস চালু রাখিয়া, এইভাবে পড়াকে সাকতা বলে। কাল্লা বাল রানা, এই আয়াতে বাল এর লামের মধ্যে সাকতা হয়েছে। ওয়ালাম ইয়াজআল্লাহু ইওয়াজান কাইয়িমা, এখানে সাকতা হয়েছে। মিম্মার কদিনা হাযা মা ওয়া'দার রহমান, এখানে সাকতা হয়েছে। ওয়াকিলা মান রাকিন কাল্লা বাল রানা আলা কুলুবিহিম, যে জায়গায় সাকতা লেখা আছে এই জায়গায় এইভাবে সাকতা করিয়া পড়তে হয়।
সম্মানিত দর্শক বন্ধুগণ, আজকের ক্লাস এ পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, মেহরবানি করে সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।